মন খুলে, কোনো সমস্যা নাই।
পরে কাটবো না, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভালো আছি ভাইয়া, আমরা অনেকক্ষণ বসে আছি, আপনি ফান্ড দিলে আমরা অনেক খুশি হই।
অনেক লোক, অনেক লোক আছে।
অনেকে অপেক্ষা করছে। আপনাকে আমি ফলো দিয়ে দিচ্ছি,
আমি ফলো করে দিতেছি আপনার বাইরে আইডি থেকে, সমস্যা নাই।
যোগাযোগ রাখবেন
আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমি পরে ফোনে কথা বলবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে, মুরাদ ভাইয়ের সাথে যোগাযোগ রাখেন, তাহলে আমার সাথে আপনি অটোমেটিক কানেক্ট হয়ে যাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে
আমি বাইরের আইডিতে ফলো করে দিতেছি।
মুমতাজ ভাই, মুমতাজ ভাই,
আচ্ছা, আমি ফলো করে দিতেছি। আপনার কাছে একটা ভিডিও যাবে, আপনি যে টাকা দিচ্ছেন আমি একটা ভিডিও দিতেছি, আপনার ওই ভিডিওটা আপনি কাজ করতে পারবেন, সমস্যা নাই।
এই যে ভাতটা রাখুন।
আর ভাই একটু ব্যস্ত, অনেকে আছে, আপনি তো দেখলেন, আমি তেমন কথা বলতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
চল চল চল, আমি আইতাছি বুঝছেন।
আচ্ছা
এই যে ভাইয়ের সাথে কথা বলেন, মাসুদ পাঠিয়ে দেবো।
ভাইয়া, আপনি পারমিশন দিলে আমি ভিডিওটা অন করি, ভিডিও কলে কথা বলি।
ঠিক আছে,
ভাইয়া আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, দোয়া চাই আমরা একটু কালেকশন
মাসুদ ভাই, ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি আজকে তো আমরা কাজ করতেছি, আপনার যে ফান্ডটা এটা তো একটা হিউজ ফান্ড, দিতে পারলে আমাদের কাজটা অনেক সহজ হতো।
এই টাকাটা আমি মুমতাজের কাছে মেরে দিলাম।
এন্ড আজকে আপনি কি লাইভে আসবেন আজকে?
নেপালে এবার টাকা দিয়ে তো আমার আজকে লাগছে, আমার টাকা
আচ্ছা, আপনি আমি আবার জয়েন করবো আজকেও। আপনি ফান্ডটা যদি ইমিডিয়েটলি পাঠাইতে পারতেন আমরা খুশি হতাম।
আজকে রাতে যাবে, ভিডিও আপনি করবেন আজকে।
আচ্ছা, একটা অ্যাকাউন্ট নাম্বার দাও তো। আচ্ছা, কবে পাঠাবেন? আচ্ছা, আপনি।